স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্ত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভের পর দেশে তখন রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং নতুন রাষ্ট্রের প্রতিষ্ঠা নিয়ে নানা চ্যালেঞ্জ। ঠিক সেই সময়ে উনিশশো তিয়াত্তর সালের এই নির্বাচনটি দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচনের পরবর্তী রাজনৈতিক পরিবর্তন এবং কিভাবে এই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রের পথে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিল। আমরা জানব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের বিজয় এবং দেশে অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশ বিবর্তন নিয়ে। আপনার যদি ইতিহাসের প্রতি আগ্রহ থাকে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন নিয়ে আরও জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেরি না করে শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কালচক্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান, তাই আমাদের সাথে থাকুন এবং ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায়টি জানুন।